লালমনিরহাটের হাতিবান্ধা ক্লিনিকের ডিজিটাল স্ক্রিনে আবার ফিরবে ছাত্রলীগ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা প্রদর্শন করা হয়েছে ক্লিনিকের ডিজিটাল স্ক্রিনে। সরজমিনে খোঁজ নিয়ে জানা যায়, লালমনিরহাটের হাতীবান্ধায় মেডিকেল মোড় এলাকায় একটি বেসরকারি ক্লিনিকের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে আবারও ফিরবে ছাত্রলীগ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা আলোকিতভাবে প্রদর্শন করা হয়েছে। আজ রবিবার 19 জানুয়ারি 2025 ইং রাত 8টায় Hatibandha clinic and nursing home নামে ওই ক্লিনিকের ডিজিটাল সাইনবোর্ডে লেখাটি স্ক্রল হতে থাকে। জানা যায়, সফটওয়্যার হ্যাকিং হয়েছে বলে দাবি করেছে ক্লিনিকের কর্তৃপক্ষ। এর বাইরে তারা মন্তব্য করতে রাজি হননি। স্থানীয়রা এই বিষয়ে জানাচ্ছেন, বেসরকারি ওই ক্লিনিকটি যৌথ মালিকানায় পরিচালিত হয়ে আসছে। বিএনপি ও আওয়ামী লীগ পন্থী লোকের মালিকানা রয়েছে সেই ক্লিনিকে। এই বিষয়ে হাতীবান্ধা থানার ওসি তদন্ত Mamun Hossain update news Lalmonirhat online অনুসন্ধানী নিউজ টিমকে জানান, আমাদের চোখের সামনেই লেখাটি ভেসে উঠছিল, আমরা সব কিছুই দেখেছি। সফটওয়্যার থানায় নিয়ে এসেছিলাম। ক্লিনিক পক্ষ থেকে একটি জিডি এবং সাধারণ ডায়েরি করা হয়েছে। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.